আজকে আমার আম্মুর যে কি হয়েছে, ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বের করে সোজা আমার কাছে নিয়ে আসছে। ফোনটা হাত থেকে জাস্ট কেড়ে নিয়ে আমাকে বলতেছে, তুই না বলছিলি চিংড়ি মাছের কি একটা ভর্তা রেসিপি দেখছস, যা আজকে ওইটাই বানা। এখন আম্মুরে তো আর না করতে পারি না, তাই চিংড়ি মাছগুলো নিয়ে সোজা ভিজাই দিলাম। তারপর নিয়ে নিলাম একটা আলু। আম্মু তো একদম হয়রান হয়ে গেছে যে তুই আলু দিয়ে চিংড়ি মাছ কি করবি। একই প্রশ্ন হয়তো আপনাদের মনেও খেলতেছে যে আলু দিয়ে চিংড়ি মাছের কেমন ভর্তা বানাবে। জি, আজকে এমন করে আলু দিয়ে ভর্তা বানাবো। আলুটাকে এভাবে চাকচাক করে কেটে নিছি, আর তারপর ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়ে এর মধ্যে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো সাইডে ভাজা হইতে থাকুক, এর ফাঁকে দিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ, এগুলো একটু ভালো মতো ভাজা হইতে থাকুক। এর মধ্যে দেখেন আমাদের শুকনো মরিচটাও ভাজা একদম পারফেক্টলি হয়ে গেছে, এটার সাইড দিয়ে উঠাই নিলাম। একটু বেশি করে মরিচ টরিচ রেডি করে রাখতেছি ভর্তা খাওয়ার জন্য। আজকের এই ভর্তাটা হবে একদম ঝাক্কাস লেভেলের চিংড়ি ভর্তা, যেটা কেউ কখনো খান নাই, আমি একদম দাবি ধরে বলতে পারি। তো এখানে দেখেন মরিচ আর রসুনটা উঠাই নিয়ে ওই তেলের মধ্যে অল্প একটু হলুদ আর লবণ ছিটাই দিছি। তারপর আমাদের সেই চাকচাক করে কেটে রাখা আলুটা সাজাই দিলাম। এটাকে এখন সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, আবার একদম চিপসের মতো কড়া করে ভাজতে যাবেন না, নরম নরম থাকতে থাকতে কিন্তু উঠাই নিতে হবে। এই যে দেখেন লালচে লালচে করে ফ্রাই হয়ে গেছে, এত সুন্দর একটা আলু ভাজার একটা স্মেল আসতেছিল। তো আলুগুলোকে উঠাই নিলাম। এই আলু দেওয়ার কারণে আমাদের আজকের চিংড়ি ভর্তাটা বেস্ট এভার হয়ে গেছে। আলুগুলো উঠাই নিয়ে ওই ফ্রাই প্যানে আরো একটু তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিছি। এই পেঁয়াজগুলোকে একটু নরম নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তারপর দিয়ে দিব আমাদের চিংড়িগুলো। দেখেই বুঝতে পারতেছেন এগুলো একটু গুঁড়া গুঁড়া চিংড়ি, যেটা আমরা বড়ার মধ্যে খাই আর কি। তো আজকে এই চিংড়িটা দিয়েই ভর্তা বানাইছি। এই গুঁড়া চিংড়ি দিয়েও যে এত মজার একটা ভর্তা রেডি হয়ে যাবে আমি তো চিন্তাও করতে পারি না। আমি নিজের মতো করে বানাইছি, যেভাবে রেসিপিটা একবার দেখছিলাম অনেক আগে, ওইভাবে করেই আজকে ভর্তাটা বানাই ফেলছি। আর এত মজা হয়েছে রে ভাই ভাই, আমি যে কিভাবে বুঝাই। তো এই যে দেখেন এই পর্যায়ে যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা মাস্ট দিবেন, আদা কুচি না দিলে ভাই এই ভর্তা কোন লেভেলের যে মজা হইতে পারে বুঝবেনই না। আদা কুচিটা একদম দিতেই হবে। তো এই যে দেখেন আদা কুচিটা দিয়ে আরো কতক্ষণ একটু ভেজে নিছি। এরপর শেষে দিয়ে দিব আমাদের ধনিয়া পাতা কুচিটা। ধনিয়া পাতা কুচি দিয়ে আরো কতক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর নামাই নিব। এমন মজার একটা রেসিপি আমি সচরাচর কোনো হোটেলে দেখি নাই। কেন যে হোটেলওয়ালারা এইভাবে করে ভর্তা বানায় না আমি আজ পর্যন্ত বুঝতে পারতেছি না। এই যে দেখেন খুব সুন্দর করে ভেজে নিছি, দেখতেই লোভনীয় লাগতেছে। আর এই চিংড়িটা ভাজার পরে হাতে একদম গুতা লাগে, এটা কাটা অনেক ধার থাকে। আমি তো কয়েকবার গুতা খেয়ে গেছি এই যে ভাজার পরেই। তো তারপর ভাবলাম যে এটাকে বাটতেই হবে, না বাটার কোনো উপায়ই নাই, কারণ এটা যদি হাত দিয়ে চটকায় ভর্তা বানাইতে যাই তাহলে একদম হাত কেটেই যাবে, এমন একটা অবস্থা। তো সব উপকরণ নিয়ে শিল্পাটা হাজির হয়ে গেলাম। শিল্পাটা সব খুব ভালো মতো বেটে নিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। আগে আগে আলু, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন এগুলো বেটে নিছি। আর তারপর নিয়ে চলে এলাম আমাদের সেই চিংড়ি মাছের মিশ্রণটা। এটাকে হাত দিয়ে নাড়তে যেও আমি দুই তিনবার গুতা খেয়ে গেছি, এত ধার ধার থাকে কাটাগুলো। এটারই মূলত বাটার জন্য আমি শিল্পাটায় ভেজালটা করলাম আর কি। শিল্পাটা যদি এটা মিশ করে না ফেলি তাহলে খাওয়াই যাবে না, এত ধার ধার লাগতেছিল কাটাটা। কিন্তু ভাই এত সুন্দর একটা টেস্ট হয়েছে, বেটে একটু কষ্ট করছি ভালো হয়েছে, নাহলে এমন মজার একটা ভর্তা থেকে বঞ্চিত হইতাম। ভর্তাটা এত স্বাদ হবে আমি চিন্তাও করতে পারি নাই, জাস্ট অসাম হয়েছে, অসাম। তো এই যে দেখেন সবকিছু ভালো মতো একটু মিশ করে বেটে নিয়ে তারপর হাত দিয়ে মিশায় নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল আসতেছিল এই ভর্তাটা থেকে, যেটা একদম অসাধারণ লেভেলের একটা স্মেল। আমি তো একদম লোভে পড়ে যাচ্ছিলাম যে কখন খাবো। তো তারপর সাথে সাথে একটা বাটিতে তুলে নিলাম, তারপর উপর থেকে সরিষার তেল ছড়াই দিলাম। সরিষার তেলটা তো মিক্স করতেই হবে, নাহলে ভর্তা হবে কিভাবে। তো সরিষার তেলটা একটু ভালো মতো মিক্স করে নিয়ে আমাদের আজকে স্পেশাল চিংড়ি ভর্তা কিন্তু রেডি করে ফেললাম। আলু দিয়ে স্পেশাল চিংড়ির ভর্তাটা আপনারা একদম মাস্ট ট্রাই করবেনই করবেন, না করলে জীবনের অনেক কিছু মিস করে যাবেন। চিংড়ি ভর্তা এইভাবে যদি না খান তাহলে তো ভাই চিংড়ির জন্মই মনে হয় বৃথা হয়ে যাবে। আমি গরম গরম ভাতের সাথে মাখাই নিলাম চিংড়ির ভর্তাটা, আর আমার যে এত মজা লাগছে আমি দৌড়াই গেছি স্বর্গকে একটু খাওয়াই দিতে আমার ভাইকে। আমার ভাইও খেয়ে এত প্রশংসা করছে, ভাইয়ের কাছ থেকে প্রশংসা পাওয়া মানে বুঝতেছেন কতটা মজা হয়েছে।